প্রচার শুরু করে দিয়েছি আমাদের রব্বানী সাহেবের নেতৃত্বে। আমরা কিছুক্ষণ আগে বললেন চারটা সিপিএম এর থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের চারটা গ্রাম পঞ্চায়েত জয়েন করেছে। আমরা এখনই একটা এখানে একটা ছোট মিছিল করলাম, এই মিছিলের মাধ্যমে আমরা প্রচারটা শুরু করে দিলাম।
কিরকম সাড়া পাচ্ছেন?
খুব ভালো সাড়া আছে, ভালো। এখানে তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো দল নাই পশ্চিমবাংলায়, একটাই দল আছে তৃণমূল কংগ্রেস।
তো জিতার জন্য স্যার দাদা কত পার্সেন্ট আশাবাদী?
হ্যাঁ,
জিতার জন্য কত পার্সেন্ট আশাবাদী?
বিয়াল্লিশে বিয়াল্লিশ বিয়াল্লিশ।
আজ থেকে স্টার্ট দিদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন, যার জন্য আজকে আমরা শাহপুর হাটে একটা মিটিং করেছিলাম শুনশুনিতে, যেখানে চারজন এনাকে প্রার্থী করার জন্য কানাইলাল কানাইলাল সাহেবকে চারজন সিপিএমের মেম্বার ওখানে জয়েন করলেন। একটা বড় সভা করে এসেছি আমরা। আজকে আমরা দুজনেই চলে যাবো কলকাতা, কলকাতাতে কাল থেকে আসবো, আবার প্রচার আমাদের স্টার্ট হয়ে যাবে। আমরা।
লোকসভা তৃণমূলের প্রার্থী কানাইলাল আগরওয়াল জিন্দাবাদ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ইসলামপুরের ঘরে ঘরে একে কানাইলাল আগরওয়াল জিতছে, জিতবে, একে কানাইলাল আগরওয়াল জিতছে, জিতবে, মুর্শিদাবাদে একে কানাইলাল আগরওয়াল জিতছে, জিতবে, কালিয়াগঞ্জে একে কানাইলাল আগরওয়াল জিতছে।
কানাইলাল কানাইলাল এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। কানাইলাল জিতছে, জিতবে।
ইসলামপুর থেকে লোকসভা বাংলার মুখ্যমন্ত্রী, বিধানসভার বিধায়ক, তার সততা, তার নিষ্ঠা, তার রাজনৈতিক জীবন তিনি দেখে চিন্তা ভাবনা করেছেন, সত্যিকারে মানুষের জননে আজকে ঘোষণা করেছেন রায়গঞ্জ পাঠানোর জন্য আজকে তৃণমূলের আসুন সবাই মিলে দলমত নির্বিশেষে না করে শুধু দলের চিন্তা ভাবনা নয়, সমাজের চিন্তা ভাবনা, এলাকার উন্নয়ন, সাধারণ চিহ্ন হবে ঘাস ফুল, প্রার্থী হবে কানাইলাল আগরওয়াল। এই শপথটা আমাদের নিতে হবে। আর যারা তৃণমূলের কর্মীরা আছেন, আস্তারওয়াল ছাড়া অন্য কোথাও যাতে ভোট না যায়, এই শপথটা আমাদের নিতে হবে। আমরা বরণ করে নিচ্ছি, আমরা কসম খেতে খাচ্ছি, আজকে নির্বাচনে আমরা জিতবো।
তাতে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে আমাকে প্রার্থী হিসাবে মনোনীত করেছেন। এখানে আমার ব্লক প্রেসিডেন্ট আছে জাকির ভাই, টাউন প্রেসিডেন্ট আছে গঙ্গেশ সরকার, রাজ্য পরিষদের মকসুদ আছে, জেলা পরিষদের রাহুল সুন্দর দাস আছে, আমাদের পঞ্চায়েত সমিতির শ্যামল আছে।